মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক যুবকের। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর ব্লকের আদালগছ এলাকায়। মৃত ব্যক্তির নাম মুক্তার আলম, 27। জানা যায়, মুক্তার আলম নামের ওই যুবক আদালগছ এলাকায় বাইক নিয়ে রাস্তা পার হচ্ছিল। সে সময় শিলিগুড়িগামী একটি বাস ধাক্কা মারে ওই যুবককে। ঘটনাস্থলেই মৃত্যু হয় মুক্তারের। বিক্ষুব্ধ জনতা রাস্তা অবরোধ করে। প্রায় 30 মিনিট পর পুলিশি আশ্বাসে অবরোধ উঠে যায়। ঘটনাস্থলে পৌঁছায় ইসলামপুর থানায় রামগঞ্জ ফাঁড়ির পুলিশ। ময়নাতদন্তের জন্য মৃতদেহটি উদ্ধার করে ইসলামপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়েছে।
जैसे हम उधर से आए ना, साइकिल रामगंज से लेके आ रहा था, तो गाड़ी उधर से आ रहा था कि क्या, हम तो देखा नहीं गाड़ी को। आवाज़ बहुत जोर से हुआ था, वहाँ से हम रिटर्न आ गया। फिर यहाँ पे आके देख रहे हैं, वो पड़ा हुआ, सब लोग, आदमी लोग जमा हो गया है, भीड़ भाड़ हुआ है बहुत।
कैसे हुआ, आपको मालूम है? देखे थे?
नहीं, हम निकल गया था आगे, कम से कम 200 मीटर आगे, 150 मीटर आगे चला गया, वो बास के उधर चला गया था। हम सिर्फ आवाज़ सुने, पूरा जोर से आवाज़ आए हैं बाइक का।
आपका नाम?
मेरा नाम जाकिर हुसैन है।
कहाँ घर?
घर बिहार है।
বলছি, এখানে একটা বাসে আর বাইকে নিয়ে একটা দুর্ঘটনা হলো। মোটামুটি 10-15 মিনিট হলো। ওই রাস্তা দিয়ে ক্রসিং হচ্ছিল, ওই পাশে রাস্তার রোড দিয়ে কাজ চলছিল। কাজ চলাকালীন রাস্তা বন্ধ ছিল। ওই রাস্তা, এক রাস্তা দিয়ে দুই গাড়ি চলতেছিল, পার হচ্ছিল, ওদিক দিয়ে বাস আসে, বাইকে ঠুকে দিয়েছে।
বাস কোথা থেকে আসছিল?
বাস এদিকে রায়গঞ্জ থেকে আসছিল, রায়গঞ্জ থেকে শিলিগুড়ি যাচ্ছিল।
আর যে ইয়ে হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, সে কোথাকার?
বাড়ি হচ্ছে পূরব দুররা।
কি নাম ওর?
ছেলেটার নাম হচ্ছে মুক্তার আলম।
বয়স কত হবে?
বয়স 25 আপ হবে।
ও কোথায় যাচ্ছিল?
ওই এখানে যাচ্ছিল মনে হয়, কোথাও যাচ্ছিল, রোড পার হচ্ছিল।
রাস্তার কাজের জন্য?
রাস্তার কাজের জন্য এরকম হলো। রাস্তা যদি কাজ না চলতো, তাহলে এরকম হতো না। এই দুই রাস্তা দিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে, কত ভয়ানক অ্যাক্সিডেন্ট হয়েছে।
তাহলে কি এই রাস্তার কাজের
রাস্তা কাজের জন্য এরকম হয়েছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে সাদিকুর রহমান।
যেটা আজকে ঘটনাটা আজকে এখানে শুনলাম, আমিও মানে ইসলামপুর গেছিলাম, রাস্তাতেই শুনলাম যে এই ঘটনা। ছেলেটা ইয়াং ছেলে, কোলে ওর একটা বাচ্চা আছে। একটা খুব মর্মান্তিক ঘটনা, শুনে খুব দুঃখ পেলাম। আর এই ঘটনাগুলো এই রাস্তায় আমাদের ন্যাশনাল হাইওয়ে প্রায় এইগুলো ঘটনা ঘটছে। তো
ছেলেটার বাড়ি কোথায়?
বাড়ি হয়ে গেল পূর্ব দুরা, নাম হলো মুক্তার আলম।
বয়স কত হবে?
বয়স আনুমানিক এই 30-32।
কিসের সাথে কিসের ধাক্কা লাগছিল?
বাসের সাথে নাকি, ও নাকি মোটর বাইক নিয়ে আসছিল, বাইক ওকে মানে ইয়ে করেছে আর কি।
কোন বাইক, বাস ছিল?
ইয়ে, সরি, বাস, বাস।
বাস এনবি
এনবিএসটিসির বাস ওকে পেছন থেকে ধাক্কা মেরেছে।
কোলে কত
হ্যাঁ, বছর দুয়েক হবে। ছেলে
অ্যাক্সিডেন্টটা কোথায় হয়েছে?
অ্যাক্সিডেন্টটা আমরা অ্যাক্সিডেন্টে যেখানে হয়েছে আমরা ওখানেই দাঁড়িয়ে আছি।
মানে জায়গাটা NH 31।
NH 31।
কি বাইক নিয়ে কোথায় যাচ্ছিল?
বাইক নিয়ে ও সম্ভবত ওই চোপড়ার দিকেই যাচ্ছিল কোনো কাজে।
চোপড়ার দিকে যাচ্ছিল।
চোপড়ার দিকে যাচ্ছে।
মানে ওঠার সাথে সাথে যে আপনাদের
শুনলাম যেটা সবার মুখ থেকে যে এখানেই ঘটনাটা ঘটেছে।
বাসটা কোন দিক থেকে আসতেছিল?
বাসটা ওই মানে কি বলছে, রায়গঞ্জ থেকে শিলিগুড়ি অভিমুখে যাচ্ছিল।
আর ছেলেটা যাচ্ছিল কোথায়?
আর ছেলেটা এখানে ক্রসিং করছিল আর কি, এই রাস্তা থেকে মানে এই পাশ থেকে ওই পাশ যাচ্ছিল।
যাওয়ার সময় এই ঘটনা।
এই ঘটনাটা ঘটেছে।
এখন
পরিস্থিতি একটা শোকের আবহ। এই পরিস্থিতি আমরা বডি প্রশাসনের তরফ থেকে মর্গে নিয়ে চলে গেল, ইসলামপুর হসপিটালে নিয়ে গেল, আমরাও যাচ্ছি। আর বাসটা নাকি সেই চোপড়া থানায় আটকা আছে, আটকানো আছে। আমাকে একজন মেম্বার সাহেব ফোন করেছিলেন, তো আমরা ওইখানেই যাচ্ছি। আর আমি বলবো সবাইকে যে এই শোকের পরিস্থিতিতে আপনারা কোনো কিছু করবেন না, কোনো গণ্ডগোল করবেন না। কারণ পরিস্থিতিটা শোকের, খুব বেদনাদায়ক ব্যাপার। ছোট্ট বাচ্চা কোলে, এই পরিস্থিতিতে আমরা জায়গা মতো এই কথাটা বলবো যে এখানে যে ঘটনাটা বারবার হচ্ছে, তো এখানে প্রশাসনের তরফ থেকে কি করা যায়, এটা ডেফিনেটলি আমরা বলবো।
আপনার নাম?
আমার নাম আব্দুল কাদের।